আরে এত লেট করছো কেন?
And I would like to convey my thanks to everybody, those who are present here.
কিন্তু কোর্ট বলেছে তাদের দেখা করতে দিতে হবে। আমি আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি rajbhavan-এ। আমরা হিংসার বিরুদ্ধে লড়াই করব, একসাথে করব। আমরা বাংলাকে হিংসা মুক্ত করব, হিংসা মুক্ত করব। আমি নেতাজির নামে শপথ করে বলছি, আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নামে শপথ করছি, আমি স্বামী বিবেকানন্দর নামে শপথ করে বলছি, আমি শেষ পর্যন্ত লড়াই লড়ব, লড়াই লড়ব।
দর্শক দেখলেন, শুভেন্দু অধিকারী আজকে rajbhavan-এ গিয়েছিলেন, যারা ভোট পরবর্তী হিংসার শিকার তাদের একটা অংশকে নিয়ে গিয়েছিলেন। কিন্তু আজকে আর পুলিশ সেই রকম করেনি। আজকে একেবারে আসুন স্যার, আসুন স্যার, আজকে একেবারে পুলিশ পুলিশ হয়ে গেছে। আগের দিনে পুলিশের থেকে পুলিশের ভূমিকাটা অন্য অন্য টাইপের লাগছিল, কিন্তু আজকে একেবারে সত্যিই পুলিশ আইন শৃঙ্খলা ঠিকঠাক রাখার ক্ষেত্রে পুলিশের যে ভূমিকাটা হওয়ার কথা সেটাই। বিরোধী দলনেতা আক্রান্তদেরকে নিয়ে যখন rajbhavan-এ আসছেন সেই সময়ে পুলিশের যে ভূমিকাটা হওয়া উচিত আজকে কিন্তু সেটাই একেবারে একেবারে আসুন স্যার, আসুন স্যার। আর আগের দিনে ছিল কে কে কেন আসছেন, দাঁড়ান, কথা বলতে যাচ্ছি, কথা বলতে গিয়ে আর পাত্তা নেই, পুরো চেঞ্জ। চেঞ্জের কারণ কি? একটাই, কলকাতা হাইকোর্ট এমন থাপ্পড় মেরেছে আর কোনো আওয়াজ নেই পুলিশের মুখে, আর কোনো অজুহাত নেই পুলিশের মুখে, আর একে তাকে দেখিয়ে এড়িয়ে চলে যাওয়ার কোনো ব্যাপার নেই পুলিশের মুখে। পুলিশ আজকে একেবারে সাথে করে কার্যত শুভেন্দু অধিকারীদেরকে rajbhavan-এর অন্দরে প্রবেশ করিয়েছে এবং শান্তিপূর্ণভাবে সেখান থেকে বের করে ভালোভাবে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে, কোনো সমস্যা নেই। আসলে ওই চাবুকটা মারতে হবে। কলকাতা হাইকোর্ট এমন চাবুকটা মেরেছে, মানে অন্ততপক্ষে এটার জন্য অন্তত খানিকটা সিধে হয়েছে পুলিশ। আবার সেই পাকামো হবে, আবার সেই প্যাঁইতারামি হবে, কিন্তু এটার জন্য অন্ততপক্ষে পুলিশ আর কিছু করতে পারেনি। কারণ কলকাতা হাইকোর্ট তথা বিচারপতি জাস্টিস সিনহা উনি যেভাবে কথা বলেছেন এজলাসে যে রাজ্যপাল কি গৃহবন্দী নাকি যে তার সঙ্গে সাক্ষাৎ করা যাবে না? হ্যাঁ, যাচ্ছেন, রাজ্যপাল নিজে অনুমতি দিয়েছেন, যাওয়া যাবে না, এটা কি? এটা কি? আবার উল্টো দিকে শুভেন্দু অধিকারী তিনি আবার একটা চিঠিও করেছেন পুলিশ কমিশনারকে, বিনীত গোয়েলকে, যে আমি rajbhavan-এর পাশে আমরা বসতে চাই ধর্নাতে, যেমন আপনারা পারমিশন দিয়েছিলেন 2023-এর অক্টোবরে একটি পার্টিকে ধর্নাতে বসার জন্য, আমরাও বসতে চাই আগামী 19 তারিখ থেকে, আপনি অনুমতি দিন, এই বলে একটা চিঠিও দিয়েছেন। বেশ একটা পাল্টা প্যাঁচে কার্যত ফেলে দিয়েছেন পুলিশ কমিশনারকে। তো এখন যাবেন কোথায় কমিশনার? আজকে আর কিছু, আর আজকে একেবারে কি ভালো, কি ভালো পুলিশ, কত আওয়াজ সেদিন, ঘেউ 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 ঘেউ, আজকে শুধু কার্যত যেন ওই লেজ নাড়ছিল, আসুন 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 আসুন, এই টাইপের। তো দর্শক, এই হচ্ছে বিষয়। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এটা কেন হবে? কেন শুভেন্দু অধিকারীকে rajbhavan-এ যাওয়ার জন্য আদালতে ছুটতে হবে কেন? একটা সরকার রয়েছে, সরকার সেটা আইন মেনে চলবে, মানুষের সরকার হবে, সেখানে অন্যদের ক্ষেত্রে একরকম বা শাসকের ক্ষেত্রে একরকম, আর শুভেন্দু অধিকারীদের বা যারা বিরোধী তাদের ক্ষেত্রে অন্যরকম। শাসকের লোকেরা rajbhavan-এর সামনে 5 দিন ধর্নাতে বসে পড়লেন, আর rajbhavan-এ রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করতে যাবেন, রাজ্যপালের অনুমতি নেওয়ার পরে সেটা যাওয়া যাবে না, 144, বাপ রে বাপ। এবং শুভেন্দু অধিকারীকে শেষ পর্যন্ত আদালতে দ্বারস্থ হতে হলো। রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করবেন, আদালতে দ্বারস্থ হতে হবে। কেন এইসব হচ্ছে? কেন? কি চলছে রাজ্যে? কি চলছে? দর্শক, একটাই বিষয়, কি চলছে সেটা আমরা জানি। এখানে তো আইনের শাসন নেই, শাসকের আইন রয়েছে, যা খুশি যা ইচ্ছা তাই চলছে। আর দেখুন, যে সমস্ত মানুষ আক্রান্ত হয়ে বাড়ির বাইরে ঘরছাড়া হয়ে রয়েছেন, কি যন্ত্রণা বলুন তো, কি যন্ত্রণা। তাদের পাশে সরকার নেই, সরকারের দৃষ্টি আকর্ষণ করার তারা চেষ্টা করছেন, তারা সরকার মানে বলছেই না যে এরকম কিছু ঘটেছে বলে। আজ পর্যন্ত শুনেছেন মুখ্যমন্ত্রীর মুখে যে ভোট পরবর্তী হিংসা বলে কিছু ঘটছে আমাদের রাজ্যে, উনি বলেছেন বলে শুনেছেন?
উনি কুয়েতে কোথায় অগ্নিকাণ্ড ঘটেছে সেই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে এক্স হ্যান্ডেলে পোস্ট করে দিলেন। ঠিক আছে, করেছেন, ওটাও করা দরকার, কিন্তু রাজ্যে যে এত আগুন জ্বলছে তার বিষয়ে আপনার কোথায় কি বক্তব্য? কেন আপনি বলছেন না সকলকে যে সতর্ক হন, এইসব করবেন না? কেন সে বার্তা দিচ্ছেন না একজন পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী হয়েও? আপনি জানেন না কি চলছে? আর আক্রান্তদেরকে নিয়ে যখন রাজ্যপালের দ্বারস্থ হতে যাচ্ছেন কেউ, সেখানে পুলিশকে দিয়ে ঠেকাচ্ছেন, না যাওয়া যাবে না, না যাওয়া যাবে না। হলো তো, ঠেকাতে পারলেন কি শেষ পর্যন্ত? থাপ্পড় খেয়ে তো এখন চুপচাপ বসে গেছেন, আইনি থাপ্পড় পেয়েছেন। কত করবেন এইরকম? কোথাও তো একটা লজ্জা লাগা উচিত, কোথাও তো একটা সীমা টানা উচিত। সব জিনিসের একটা লিমিট রয়েছে, কিন্তু আপনারা তো লিমিট ক্রস করে চলে যাচ্ছেন। কি ভেবেছেন বলুন তো? এইভাবেই কি ভাবছেন চলে যাবে? ভাবছেন যে জিতে গেছি, অনেক ভোট পেয়ে গেছি, ব্যাস। কত ভোট পেয়েছেন, কত বেশি ভোট পেয়েছেন, কাদের ভোট বেশি পেয়েছেন, তাদেরকে আর কতদিন এইভাবে ভয় দেখিয়ে ভোটটা আদায় করবেন? এইভাবেই চলে যাবে তো? দেখা যাক। আজকে তো ভাইপো হাসপাতালে গিয়েছিলেন দেখলাম, ওটি করে বেরিয়ে এসছেন, এমনভাবে বেরিয়ে আসছেন যেন এয়ারপোর্ট থেকে বেরিয়ে এসছেন। আমি দেখিয়েছি সেই ভিডিও, যারা দর্শক দেখেননি দেখে নেবেন আগের ভিডিওতে। আমি জানি না আবার কি ওটি হয়েছে পেটে, জানি না, এত সুস্থভাবে ফিরে আসছেন হাসপাতাল থেকে আজকেই। জানি না আবার ডাক্তাররা কোনো বেড রেস্টের কোনো প্রেসক্রিপশন করে দিয়েছেন কিনা যে এতদিনের বেড রেস্ট প্রয়োজন রয়েছে। কিন্তু যেভাবে হাসপাতাল থেকে বেরিয়ে এসছেন, যারা ভিডিওটা দেখেননি আগের ভিডিওটা একটু দেখে নেবেন, তাতে কি জানি কি অপারেশন, আঁচিল টাচিল কিনা, ছোটোখাটো ফোঁড়া টোড়ার কিছু অপারেশন কিনা, কারণ যেভাবে বেরিয়ে এসছেন বড় অপারেশন তো বলে তো কিছু মনে হয়নি। তো যাই হোক, সেটা অন্য বিষয়। সে আপনারা করুন, অপারেশন করুন, পলিটিক্স করুন, অন্য অপারেশন করুন, যা পারেন করুন, কিন্তু মানুষের যে মিনিমাম অধিকার সেটা তো করতে দেবেন, সেটা তো বজায় রাখতে দেবেন। rajbhavan এ যাওয়া, মানুষের কথা, নিজেদের কথাগুলো বলা রাজ্যপালের সামনে, সেগুলো তো করতে দেবেন। এগুলো কি হচ্ছে? দর্শক কি বলবেন, যা দেখছেন শুনছেন বলবেন। আর আমি তো গ্রামের বাড়িতে রয়েছি, আমাদের গ্রামের বাড়ি, মাটির বাড়ি, মাটির বাড়ি, মাটির ঘর, একেবারে ঘরের ভিতরে রয়েছি। কালকে ঈদ রয়েছে, আগের ভিডিওতেও ঈদের শুভেচ্ছা জানিয়েছি, এতেও জানাচ্ছি সকলের মানে ঈদের দিনটা ভালো কাটুক আগামীকাল। কালকে কিন্তু আমাকে একটু ছুটি দিতে হবে আপনাদেরকে, আমি কালকে সে অর্থে ভিডিও হয়তো করতে পারবো না, দেখব কি করা যায়। ভালো থাকবেন, নজর রাখবেন, আর যেখানে যা অনিয়ম হচ্ছে প্রতিবাদ করবেন, গর্জে উঠবেন। আর যাই হোক, সোশ্যাল মিডিয়াতে অন্তত এই যে ভিডিও আমরা দিচ্ছি, এখানে কমেন্ট করে বলবেন যা চলছে। এই যে আমরা যে কথাগুলো বলছি, আমরাও তো অনেক ঝুঁকি নিয়ে কথা বলছি, আমাদের উপরে কি কম অত্যাচার হচ্ছে দর্শক? এই যে আগামী কালকে যে ঈদ, ঈদুল আজহা, যে সেখানে তো আমার তো স্মৃতির কথা মনে পড়ে যায়। আমার এইরকম একটা ঈদ আমাকে জেলে কাটাতে হয়েছে, জেলে কাটাতে হয়েছে আমাকে, আমার ওয়াইফকে, আমার বাচ্চারা বাইরে, এই বাড়িতে বাচ্চারা তখন। সেদিন সেই যন্ত্রণা, ঈদের দিনে জেলে বসে আমার চোখের জল আমি রাখতে পারিনি, কষ্ট, একটু ঘুমাতে পারিনি, শুধু মনে পড়ে যাচ্ছিল বাচ্চাদের কথা, তারা কি করছে। আমি এক জেলে আরামবাগে, আমার ওয়াইফ বর্ধমান জেলে। সেদিন তো ভোলার নয় দর্শক, যেভাবে আমার উপরে অত্যাচার করা হয়েছে। আমি তারপরেও জেল থেকে বেরিয়ে চুপ থাকিনি, অন্যায় যেখানে হচ্ছে সেখানে আমি কথা বলছি, গর্জে উঠছি। এদিন ভুলে যাওয়ার নয় যে অপশাসন, যে যন্ত্রণা মানুষকে দেওয়ার চেষ্টা হয়েছে, মিথ্যা কেস দিয়ে মানুষের জীবনকে যেভাবে শেষ করে দেওয়ার চেষ্টা হয়েছে। কত ছেলে কত মেয়ে আজকে এখনও জেলে তারা কাঁদছেন, মিথ্যা কেসে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমি তো জেলে ছিলাম, বেশিরভাগ তো সব মিথ্যা কেসে ঢোকানো, সব মিথ্যা কেসে ঢোকানো, কোথাও পলিটিক্যাল কারণ, কোথাও পুলিশের অন্য ধান্দা, এইসব কারণে মিথ্যা কেস দিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে, বা অন্য কারণে মিথ্যা কেস, মানে বিভিন্ন কারণ আর কি, পুলিশের ধান্দা, পলিটিক্যাল ব্যাপার, বেশিরভাগ পলিটিক্যাল কেস, আবার অন্যান্য কারণও থাকে। এই তো চলছে রাজ্যে, এটা শাসন চলছে, এটা আইনের শাসন চলছে, এগুলো সহ্য করা যায়? যতই আমাকে দমানোর চেষ্টা হয়েছে, আমি কিন্তু আমার কণ্ঠ রোধ করিনি, কণ্ঠ আমি রোধ করে দেওয়ার চেষ্টা হয়েছে, আমি কিন্তু চুপ থাকিনি, আমি কথা বলে যাচ্ছি, আজও বলে যাচ্ছি। কিন্তু তবুও আগামীকাল যেহেতু ঈদ, আমি জানি অনেকে অনেক কষ্টে রয়েছেন, সবার জন্য ঈদের দিনটা ভালো হলে ভালো লাগতো, কিন্তু তবুও যারা আমরা বাইরে আছি, সুযোগ পাচ্ছি পালন করার, তারা পালন করব, যারা পাবেন না তাদেরকে শুভেচ্ছা জানাবো। আশা করব আপনাদের দিন আবার নতুন করে ফিরে আসবে। কিন্তু অন্যায় সহ্য করা যাবে না, অন্যায়ের প্রতিবাদ করতে হবে। তার জন্য কষ্ট হয়তো আমাদেরকে পেতে হচ্ছে বা হবে, কিন্তু এর শেষ দেখে ছাড়বো, সেই প্রতিজ্ঞাও আমাদের মধ্যে থাকবে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।